তারা পাশে একটু বেশি খায়। এইভাবে তারা সমন্বয় করে এই কম বেশি প্রশ্নটা আসে। যখনই আমি একটু বাঁচিয়ে গেছি তখন কয় কি, ও তো বেশি খায়, কিন্তু ও যে সম্পত্তি কম খেয়ে লাগছে এটা তো আমরা বুঝতেছি না জিনিসটা। সমস্যা তো ওইখানে।
সমস্যাটা ওই জায়গাটা এভাবে হইতে পারে, ধরেন আমরা ওই পাশে, যেমন আমরা এই পাশে ধরছি 1570 লিঙ্ক, আর এই পলটের এই মাথা ধরছে 1490 লিঙ্ক, তাহলে 80 লিঙ্ক কিন্তু তাদের কম দৈর্ঘ্য। এই দৈর্ঘ্য হিসাব করবার গেলে তাদের বাটটা একটু পাশে বেশি পাবে,
অ্যাভারেজ করলে বেশি বাইরে যাবে।
এইভাবে একটা কিছু হইতে পারে আর কি।
আপনি এটা বুঝেন,
এই যে কথাটা আমি কথা বলি, এই পাশে 1400
ভাই, কথা বলেন, শেষ করতেছি।
এখন টোটালটা টান দিলেই ভালো হতো।
আমরা যদি এই প্লটটা দুটা ভাগ করি তাহলে আমরা কতটুকু করে পাই? কতটুকু average করে ভাগ করে? এটা আমরা
খাবো সমান করে, জমি আছে এলোমেলো।
ভাগ করেন, ভাগ করে দেন, কতটুকু করে পাশে কত হয় আপনারা ভাগ করেন। আমরা তো ভাগ করা দেখ লাগবো না, কম্পিউটার টিপ দিলে
করে ফেলেন।
মোট জমি কতটুকু আছে টোটালে? এই দুটা প্লট মিললে দুটা প্লট মিললে আপনি
কে কতটুকু পায় রেশ অনুযায়ী ওইভাবে একটা ঠিক করে দেন তো।
প্লট মিললে সমস্ত জমি এরিয়ায় কতটুকু আছে? Total area, total area
total দুই বলের সমস্যা
ওই ভাগটা করলে আমার মনে হয় অল্প কিছু
1570 যোগ হলো 1490 ভাগ দুই, 1530।
মেম্বার, এই যে বারবারই যে যারা খাইতেছে তাদের কথা আসতেছে, অবশ্যই একটা হিসাব আসতেছে, তাদের অ্যাবসেন্টিকে সমাধান
না না
না না
সম্ভব না হয়, তাহলে যদি তাই হয় তাহলে এই আলোচনা কি হলো?
না, যতটুকু আগায় রাখা সম্ভব আগায় রাখা যেত।
যতটুকু আগে একটা জায়গায় নির্দিষ্ট জায়গায় শেষ করি, আমরা এটা একটা জায়গায় শেষ করি।
একটা ঠিক আছে, যাদের ভুক্তভোগী যারা, তাদের যদি না রাখে আমরা খালি সমাধান
তাদের দিয়েও করতে হবে। এখন তো ভুক্তভোগী তারা বের হইলো, আগে তো ভুক্তভোগী ছিল না, আমরা তো আইসা হিসাব করতে যাই বের হইছে।
উপস্থিতির একটা লাইন করা দরকার।
একজন না,
বরং একজনে যদি বুঝতে যায় যে কিলাকিলি করে পরের দিন। আজকে যদি একজনে আমরা একটা হিসাব বের করে দিয়ে যাই, আনোয়ার, এই আনোয়ার,
তাকে একটু আনা যাবে না
সে বাড়িতে আছে কিনা
আনোয়ার, আমার কথাটা আজকে মনে করে একটা হিসাব করে করলে তাদের মতামত মিলাই না।
সামাজিকভাবে।
এই পক্ষ লস আইটেমে থাকলেও সে কথা বললো না, তখন দেখলো যে আমি কালকে আমরা উঠে গেলে কালকে পিটাপিটি করবে, সেটা সামলাবে কে?
সেটাই তো কথা।
কাজেই যারা এর ভিতরে জড়িত প্রত্যেককে হাজির রেখে প্রয়োজনে ডেট দেন। কিন্তু আজকে যদি কেউ বলেন যে আপনি বেশি পাইতেছেন, উঠে গেলে
না না না, বেশি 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 না, বেশি না,
বলবেন নাকি ফিতে গেছে না, ফিতে যেহেতু গেছে এখনই স্টপ করে আপনি তাদের প্রেজেন্ট করেন, তা না হলে আপনার আগায়েন না, আগাইলে পিটাপিটি দায়ভার হ্যাঁ, প্রেজেন্ট ওই যে যখন ফিতা ধরছে
এখন টোটাল হিসাব দিতেছে যে হিসাবটা ঠিক আছে কিনা, ম্যাপের হিসাবটা ঠিক আছে কিনা।
ভাই, ওরা আছে, আমরা অন্য একটা জিনিস।
ম্যাপের হিসাবটা ঠিক করতেছে।
আমার জীবন
মেম্বার সাহেব লাইনে পাড়াতেছিল তখন তো ওটা ওইগুলি উচ্চ, শুধু খালি এই দুই প্লট দিয়ে উনি যে প্রস্তাবটা যেটা দিছে ওটা তো মামাই যেটা করছে ওটার সাথে এটা কোনো সম্পর্ক নাই। এইভাবে একটা এভারেজ আপনি দেন না কেন?
হ্যাঁ, এভারেজ ওইভাবে।
আর কি হয়?